কজ সুভার পুরা কলিজাটাই 5 ফিট 5 ইঞ্চি, এই জন্য।
তাই বর্তমান মানে আগামীতে যে নির্বাচন হবে কাকে দেখতে চান? বিএনপি, জামাত, আওয়ামিলীগ কাকে ক্ষমতায় দেখতে চান?
স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।
আপু, একটা প্রশ্ন ছিল, সম্প্রতি দেখতে পাচ্ছি নাসির ভাই তার ওয়াইফের সাথে একটা ভিডিওতে দেখছি ক্রিকেট খেলছে।
জি বলেন বলেন। আমি দেখতে পাচ্ছি না, সো আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
বাবু, আমরা জানি যে একজন দেশের নাগরিক, আমাদের মানে সুনাগরিক, সেই দৃষ্টিকোণ থেকে দেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, একটু দাঁড়ান ভাই, সেক্ষেত্রে বর্তমান মানে আগামীতে যে নির্বাচন হবে কাকে দেখতে চান? বিএনপি, জামাত, আওয়ামিলীগ কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই।
আচ্ছা, আমি তো যতদূর শুনলাম
এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব।
এবং যদি সেই রাজনীতি যোগ দেন কোন দলে যোগ দেবেন?
আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি।
আপনি একটা কথা বলছিলেন যেটা ভাইরাল হয়েছে যে উকি দেয়।
আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি।
প্রেম কয়টা আসে?
তাহলে না, আচ্ছা, আপনারা ফুটবল থেকে বলেন, ফুটবলে আপনার কোন তারকাটা সবচেয়ে ফেভারিট?
আমার হচ্ছে বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার Brazil, Germany,
Player player player.
CR7।
ব্রাজিলে সাপোর্ট করেন কি দেখে?
ভাই, তোমরা উদ্ভট প্রশ্ন না করে যৌক্তিক প্রশ্ন করো।
হ্যাঁ, কোশ্চেন গুলো সুন্দর করেন, ভালো কোশ্চেন করলে কিন্তু ভালো অ্যান্সার আসে, তাই না?
রঞ্জু ভাই, রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, তুমি
ভাই সবাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন।
জি
আরে ভাই, রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, তুমি জানার কি হও?
কোনো ফুটেজই কাটা যাবে না।
আচ্ছা, গোছানো কোনো কোশ্চেন হচ্ছে না।
আপু, আপনার গান নিয়ে জানতে চাচ্ছি, নতুন কোন গান আসতেছে কিনা?
হ্যাঁ, আমি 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 একটু বিজি, আমি উঠবো।
নতুন কোন গান আসতেছে?
হ্যাঁ, আমি ঈদের জন্য নতুন গান রেডি করছি, ঈদের জন্য।
কোন ভাষা হবে?
Party song, party song.
কেমন ওই যে অ্যাজ লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে নাকি?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
বাবু, আমরা একটু জানতে চাই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে, তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুবাহ এত সাহসী কেন?
কজ সুভার পুরা কলিজাটাই 5 ফিট 5 ইঞ্চি, এই জন্য।
তাই?
মাপলেন কি করে?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবাহ। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন।